হ্যালো ছাত্রছাত্রীরা, আমি সংহিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সমাজ দর্শনেরই আর একটা ভিডিও নিয়ে আলোচনা করব। এর আগের দিন তো আমি সমাজবিজ্ঞান কি, সমাজ দর্শন কি এবং এর স্বরূপ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা মানে পাস এবং অনার্স উভয়ে খুব ভালো বেশি করে আসে কোয়েশ্চেনটা, যে সমাজ দর্শন হলো সমাজ বিজ্ঞান এবং দর্শনের মিলনস্থল, ঠিক আছে। এবং এই উক্তিটা করেছেন হচ্ছে গিসবার্ট। গিসবার্ট বলে, আবার কেউ কেউ কিন্তু এটাকে জিসবার্টও উচ্চারণ করে, কারণ ইংলিশ টার্মটা হচ্ছে J I S B E R T, যে যেরকমভাবে উচ্চারণ করে। এবং এই লাইনটা আবার অনেক সময় শর্ট কোয়েশ্চেনেও আসে। তা কাজে একটু ভালো করে শোনো এবং আশা করি তোমাদের কাজে লাগবে ভিডিওটা। তা আলোচনা শুরু করতে গেলেই প্রথমে বলতে হবে কি, যে যেহেতু বললাম কি এখানে বলছি, তার মানে সমাজ দর্শন এই বিজ্ঞান এবং দর্শন দুটোর উপরে নির্ভর করছে। মিলনস্থল মানে তো একটা আর একটার পরিপূরক, আমরা সেটাই তো বলতে চাই। তা প্রথমে দেখো, যদি বলি সমাজ বিজ্ঞান কি করে, সমাজ বিজ্ঞান কি করে, কতগুলো সামাজিক ঘটনা সেগুলোর ব্যাখ্যা করে, মানে আমরা বিভিন্ন সামাজিক ঘটনা সম্পর্কে সমাজ বিজ্ঞানে জানতে পারি। এই যে সমাজ বিজ্ঞান আর সমাজ দর্শন দুটোকে কিন্তু এক করো না, একটা হচ্ছে সমাজ দর্শন হচ্ছে Social Philosophy আর সমাজ বিজ্ঞান হচ্ছে সোশ্যাল সায়েন্স, এই দুটো কিন্তু এক নয়। তা এই যে সমাজ বিজ্ঞান, সমাজ বিজ্ঞান কি করে, আমাদের এই যে সমাজ কিভাবে সমাজের উৎপত্তি হয়েছে, সমাজের বিবর্তন হয়েছে, এইগুলো নিয়ে আলোচনা করে। তার মানে কি, মানে এই যে সমাজ, সমাজ তো আর একদিনে উৎপত্তি হয়ে যায়নি। যখন মানুষ এক এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেছে তবেই তো সেই সমাজের উৎপত্তি। তা সেই বিভিন্ন বিষয় নিয়ে সমাজ বিজ্ঞান আলোচনা করে। আর দর্শন কি করে, এই যে দর্শন সমাজ সামাজিক যে ঘটনা সেগুলোকে একটা কল্যাণের আদর্শে এই সমস্ত সামাজিক ঘটনা বা সামাজিক কার্যাবলীগুলোর তাৎপর্য বিশ্লেষণ করার চেষ্টা করে হচ্ছে দর্শন। তা এই যে বললাম যে দর্শন এবং বিজ্ঞান, দর্শন মানে এখানে সমাজ দর্শনের কথাই বলা হচ্ছে। এরা কিভাবে তাহলে একে অন্যের ওপর কিভাবে এরা নির্ভরশীল সেটা জানতে হবে। তা সমাজ বিজ্ঞান কিভাবে, ধরো আমরা যে যে সামাজিক ঘটনাগুলো বললাম সমাজবিজ্ঞান আলোচনা করে, এগুলো কিন্তু সবই একটা অসম্পূর্ণ তথ্য, মানে সমাজবিজ্ঞান তো জাস্ট বিবরণ দেয়। হ্যাঁ, আর একটাও জিনিস বললাম বলিনি যে বস্তুনিষ্ঠ, সমাজ বিজ্ঞান কিন্তু বস্তুনিষ্ঠ আলোচনা করে, মানে বস্তুনিষ্ঠ আলোচনা আর আদর্শনিষ্ঠ আলোচনা দুটো পার্থক্য আছে। বস্তুনিষ্ঠ মানে হচ্ছে শুধুমাত্র ঘটনার বিবরণ দেওয়া, সেখানে কোনো আদর্শের কথা বলা হয় না। তা এই জন্যই সমাজবিজ্ঞান তো সব রকমই আলোচনা করে, তাহলে সেগুলো হয়ে যায় অনেক সময় অনেক অসম্পূর্ণ তথ্য থাকে, সেখানে সম্পূর্ণ কিছু আমরা জানতে পারি না।
কিন্তু ইয়ে কি করে, দর্শন কি করে, এই যে ঘটনাগুলোর মধ্যে সেই ঘটনাগুলোকে যেগুলো দরকার, মানে সেই ঘটনাগুলোর যেগুলো তাৎপর্য কি সেইগুলোকে বিচার করে হচ্ছে হচ্ছে দর্শন। কাজেই সেই জন্য সমাজবিজ্ঞানকে তার মানে আমাদের দর্শনের ওপর নির্ভর করতে হচ্ছে। শুধুমাত্র সামাজিক ঘটনাগুলো তো জানলে হবে না, সেগুলোর তাৎপর্যগুলো বাস্তব জীবনে কি সেটা আমাদের উপলব্ধি করতে হবে, তবেই তো সেটা আমরা প্রয়োগ করতে পারবো। আবার দেখো সমাজ বিজ্ঞানকেও কিন্তু, এই সমাজ দর্শনকেও কিন্তু সমাজ বিজ্ঞানের ওপর নির্ভর করতে হচ্ছে, কারণ এইসব ঘটনাগুলো যদি সমাজ দর্শন না জানে তাহলে কোনটার বিচার বিশ্লেষণ করবে, কার তাৎপর্য বিশ্লেষণ করবে? কাজে সামাজিক ঘটনাগুলো থাকলে তবেই তো তার তাৎপর্য বিশ্লেষণ করে একটা আদর্শের মাপকাঠিতে তারা কিছু বিচার করতে পারবে। সেই জন্য দেখো সমাজ দর্শনকেও কিন্তু সমাজ বিজ্ঞানের ওপর নির্ভর করতে হচ্ছে। এইভাবে দেখা যাচ্ছে যে সমাজ দর্শন কিন্তু দুটোরই, একদিকে সমাজ দর্শন যেমন সমাজ বিজ্ঞান এবং দর্শন দুটোর ওপরই কিন্তু তার মানে নির্ভরশীল হচ্ছে। তার ফলে কাজেই আমরা বলতে পারছি কি যে সমাজ দর্শন হচ্ছে এই সামাজিক বিভিন্ন ঘটনাগুলোর কি করে, একটা হচ্ছে মূল্য বিচার করে, তাৎপর্য বিচার করে, যেগুলো আমাদের জীবনে কতটা প্রয়োজনীয় সেই তাৎপর্যটা বিচার করাই হলো হচ্ছে সমাজ দর্শনের লক্ষ্য। আশা করি বুঝতে পেরেছ। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তোমরা সাবস্ক্রাইব করলে তবেই আমার চ্যানেল অনেক দূর যেতে পারবে এবং তোমাদের প্রয়োজনীয় সব ভিডিওই আমি দিতে পারবো। এবং আরেকটি বিষয়ও বলার যে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের বলো যাতে তারাও যেন সাবস্ক্রাইব করে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আর তোমরা ভালো থেকো। Stay connected with my channel. Okay, bye.